হাতের কাছে মাত্র হাফ কাপ সুজি থাকলেই ঝটপট এই পিঠেটা একবার তৈরি করে দেখুন, অন্য পিঠে আর খেতে ইচ্ছেই করবে না। একেবারে নরম তুলতুলে রসে ভরা একটা পিঠে মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার যদি এই পিঠে তৈরি করা হয় দেখবেন বানানো মাত্রই শেষ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মাত্র হাফ কাপ সুজি দিয়ে মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে একটা পিঠে তৈরি করে দেখাবো, যেটা বানানো একদমই সহজ আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে হাফ কাপ সুজি। আপনারা চাইলে আরো বেশিও নিতে পারেন, তবে যতটাই সুজি নেবেন না কেন যে কোনো একটা বাটি মেপে নিলে ভালো হবে। তো এইবারে এই সুজিটা আমি একদম হালকা আঁচে শুকনো খোলা একটু ভেজে নেব। আর এই সুজিটা ভেজে নেওয়ার কারণে সুজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
তো হালকা আছে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সুজিটা। এবারে নিয়ে নেব লিকুইড দুধ। দুধের পরিবর্তে জলটাও নিতে পারেন। তো যতটা সুজি হবে ঠিক তার ডবল দিতে হবে লিকুইড দুধ। তো এখানে হাফ কাপ সুজির জন্য আমি 1 কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। একদম সামান্য দিয়ে দিচ্ছি লবণ। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
আর এখানে কিন্তু জল বা দুধের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, ঠিক যতটা সুজি হবে ঠিক তার ডবল দিতে হবে লিকুইড দুধ বা জল। তো এখানে নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই শুকনো হয়ে আসবে আর একটা ডোয়ের মতন হয়ে যাবে।
তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে।
এবারে এই ডোটা আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
আর এই ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা নয়, যাতে করে হাত দিয়ে ধরা যায়, ঠিক ততটাই ঠান্ডা করে নিতে হবে।
এবারে এদিকে একটা নারকেলের পুর রেডি করে নেব। তো নারকেলের পুরটা আজকে একটু অন্যভাবে তৈরি করব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এবার এদিকে একটা বাটির মধ্যে কিছুটা মতো নিয়ে নিচ্ছি মিহি করে কুড়িয়ে রাখা নারকেল কোড়া। এবারে নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ।
আর নিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে মেশাতে অনেক সুবিধা হয়ে যাবে সেই জন্য। এবারে সব জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে একটা পুর রেডি হয়ে গেছে। এই দেখুন, একদিন অবশ্যই এভাবে করে পুরটা বানিয়ে দেখবেন, অনেক বেশি খেতে ভালো লাগে।
আর এদিকে যে আমি সুজির ডোটা করে রেখেছিলাম, ডোটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব।
মাখার সময় আমি নিয়ে নেব হাফ টেবিল চামচের মতন ঘি। ঘিটা দিয়ে মাখলে খুব সুন্দর মাখা হবে, একদম মসৃণ একটা ডো হয়ে যাবে আর হাতের মধ্যেও চিটচিটে হয়ে লেগে যাবে না। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি একদম মসৃণভাবে। এবারে এখান থেকে আমি 3 ভাগে ভাগ করে নেব। এবারে এখান থেকে আমি একটা ভাগ নিয়ে নিচ্ছি।
এবারে চাটুর মধ্যে রেখে একটু মোটা করে একটা রুটি বেলে নেব।
আর উপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, বেলতে সুবিধা হবে। তো এখানে খুব সুন্দরভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এবারে একটা গ্লাস দিয়ে এভাবে করে একটু গোল গোল করে কেটে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে এরকম সমানভাবে গোল গোল করে কেটে রুটি বের করে নিয়েছি। আর যে অংশটা আছে এটা দিয়ে আমি আবারও পরে রুটি বেলে নেব। এবারে এখান থেকে আমি একটা ছোট রুটি নিয়ে নিচ্ছি। এবারে এদিক থেকে রেডি করে রাখা কিছুটা মতন আমি নারকেলের পুর নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে নিয়ে নেব। আর এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে এইভাবে করে ধরে ভাঁজ দিয়ে দেব। একটু ভালো করে মুখটা বন্ধ করতে হবে। তো এই দেখুন, এখানে আমি একটা পিঠে তৈরি করে নিয়েছি। তো সেমভাবে আমি আর একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। কিছুটা মতো নিয়ে নিয়েছি নারকেলের পুর। এবার এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেব। আর ঠিক এইভাবে করে ধরে একটা ভাঁজ দিয়ে দেব। একটু ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে ভাজার সময় আবার খুলে যাবে।
তো এই দেখুন, এখানে আরও একটা পিঠে রেডি হয়ে গেছে।
তো এইখানে সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এইদিকে আমি কিছুটা তেল ভালো করে একটু গরম করে নিয়েছি। গরম তেলে এই পিঠেগুলো ভাজতে হবে, খুব বেশি তেলটা কিন্তু ঠান্ডা হলে হবে না। তো এবারে আমি এই পিঠেগুলো এক এক করে ছেড়ে দেব তেলের মধ্যে।
তো সবগুলো পিঠে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নেব।
আর অবশ্যই করে এই পিঠেগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। খুব বেশি গ্যাসের আঁচ হালকা হয়ে গেলে কিন্তু পিঠেগুলো আবার তেলের মধ্যে ভেঙে যাবে। তো সেই জন্য মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে পিঠেগুলো ভেজে নিতে হবে। আর ভাজতেও খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে ঝটপট ভাজা হয়ে যাবে।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে পিঠেগুলো লালচে করে ভেজে নিয়েছি।
তো এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে একটা চিনির রস তৈরি করে নেব।
তো এখানে নিয়েছি 1 কাপ চিনি আর 1 কাপ নিয়েছি জল আর দুটো নিয়েছি এলাচ। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর পাতলা একটা রস তৈরি করে নেব।
আর এখানে কিন্তু চিনির রসটা খুব বেশি ঘন করলে হবে না, একটু পাতলাই রাখতে হবে। যতটা চিনি ঠিক ততটাই নিতে হবে জল। ফুটে উঠলে চিনির রসটা কিন্তু হয়ে যাবে, এর বেশি আর ফোটানো দরকার হবে না।
তো এখানে খুব সুন্দরভাবে চিনি গলে গেছে আর চিনির রসটাও ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে চিনির রসটা নামিয়ে নেব।
এবারে ভেজে রাখা পিঠেগুলোর মধ্যে গরম গরম চিনির রসটা দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব।
এবারে গরম গরম পিঠেগুলো ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। ততক্ষণে পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে।
তো এখানে আমি 15 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। 15 মিনিটের মধ্যেই দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে আর রসটাও অনেকটাই টেনে যাবে। এই দেখুন।
এইবারে কয়েকটা পিঠে আমি একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নেব। ঝটপট কোনো রকমের পিঠে খেতে ইচ্ছে করলে এই পিঠেটা কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র হাফ কাপ সুজি হাতের কাছে থাকলেই তৈরি হয়ে যাবে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো, একদমই নরম তুলতুলে রসে ভরা, খেতেও ভীষণ ভালো লাগে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে।
বন্ধুরা, আজকে এই সুজির পিঠে রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।